শোনো মা, তোমার শুধু একটাই লক্ষ্য হবে, দেশের দশের মঙ্গলের জন্য সামনে এগিয়ে চলা। আর তোমার এই যাত্রা পথে আমি হব তোমার পথপ্রদর্শক। তোমাকে কঠোর পরিশ্রম, সংযম, শিক্ষা দিয়ে হয়ে উঠতে হবে উপযুক্ত।
আপনার প্রতিটি আদেশ আমি মেনে চলবো বাবা ঠাকুর।
তোমার দীক্ষা সম্পূর্ণ হলো মা। ঈশ্বর তোমার মঙ্গল করুক।